বিশেষ করে সকল দলের মানুষের প্রাণের দাবি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রতি বিভিন্ন প্রস্তাব জানিয়ে হাটহাজারী উন্নয়ন বাস্তবায়ন ফোরামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চারিয়া মাদ্রাসায় শুক্রবার আসরের নামাজের পর সর্বদলীয় রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে এই মতবিনিময় সভার আয়োজন করেন ফোরামের আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ফোরকান শিকদার।
তো চট্টগ্রাম, বিশেষ করে হাটহাজারীবাসী আমরা একত্রিত হয়েছি। আমাদের মহামান্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস আহমদ আমাদের হাটহাজারীর সন্তান, কৃতি সন্তান, ইতিমধ্যে বাংলাদেশের সরকার প্রধান হয়েছেন এবং প্রধান উপদেষ্টা হয়েছেন। তাই সেজন্য আমরা হাটহাজারীবাসীর পক্ষ থেকে ওনাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা সুনির্দিষ্ট কিছু, যেহেতু আমাদের চট্টগ্রামের গর্ব, সারা পৃথিবীর গর্ব একজন ব্যক্তিত্ব আমাদের হাটহাজারীর সন্তান আজকে সরকার প্রধান হিসেবে আমরা পেয়েছি। এই জন্য আমরা হাটহাজারীবাসী গর্বের সাথে আমরা কিছু প্রাণের দাবি নিয়ে আজকে আমরা এখানে ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ, দেখা করা এবং বিস্তারিত আমাদের দাবি দাওয়াসমূহ ওনাকে আমরা প্রস্তাবনা আকারে এবং দাবি আকারে আমরা দিব। এই জন্য আমরা হাটহাজারীবাসী একত্রিত হয়ে এখানে বসেছি। আমাদের সুনির্দিষ্ট যে দাবি দাওয়া, যে দাবিসমূহ রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সদরের সাথে বাজার বাস স্টেশনের পশ্চিম হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সংযোগ সড়ক আমরা স্থাপন চাই। 2 নম্বর হচ্ছে প্রস্তাবিত সংযোগ সড়কের পাশে তথা হাটহাজারী কুমিল্লার মধ্যবর্তী স্থানে ইকোনমি জোন প্রতিষ্ঠাকরণ। 3 নম্বর, নিত্যদিনের যানজট নিরসনে আলোয়ার দিঘি হইতে কোরিয়ার দিঘি পর্যন্ত হাটহাজারী রাঙ্গামাটি সড়কের জন্য এবং হাটহাজারী ফটিকছড়ি সড়কের জন্য 11 মাইল হতে মীরেরহাট পর্যন্ত বাইপাস সড়ক নির্মাণ চাই। 4 নম্বর হচ্ছে হাটহাজারী ফটিকছড়ি সড়কে ডিভাইডেশন নির্মাণকরণ। এবং 5 নম্বর হচ্ছে মহানগরের প্রস্তাবিত মেট্রো রেল প্রকল্পে হাটহাজারী সদরকে সংযুক্তি চাই। 6 নম্বর হচ্ছে বাস স্টেশন হতে অক্সিজেন পর্যন্ত চৌধুরীহাট, বড়দিঘির পাড়, আমান বাজার যে সমস্ত ইউটার্ন রয়েছে, ইউটার্নকে ওভারপাস নির্মাণ চাই। এবং 7 নম্বর হচ্ছে অবকাঠামো চারটি উপজেলা কেন্দ্রস্থল অবস্থানের কারণে স্বাস্থ্যসেবা প্রান্তিক পর্যায়ে পৌঁছে দিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে মেডিকেল কলেজে রূপান্তর চাই। এবং 8 নম্বর হচ্ছে কৃষি ইনস্টিটিউটকে কৃষি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর চাই। 9 নম্বর হচ্ছে হাটহাজারী ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে পূর্ণাঙ্গ ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় হিসেবে বাস্তবায়ন চাই। এই নয়টি দাবি নিয়ে আমরা আমাদের হাটহাজারীর গর্বিত সন্তান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতি বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের নিকটবর্তী অবহেলিত এই জনপদ হাটহাজারী উপজেলার উন্নয়নের জন্য নিম্নলিখিত দাবিগুলো আমরা বিবেচনায় আনার জন্য হাটহাজারীবাসীর পক্ষ থেকে আমরা আকুল আবেদন জানাচ্ছি।
সংযোগ সড়ক ও ডিভাইডার সহ নয়টি প্রস্তাবনা দাবি নিয়ে উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চারিয়া মাদ্রাসার মহাপরিচালক মাওলানা মোহাম্মদ ওসমান, নাজিরহাট বড় মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা হাবিবুল্লাহ নদভী, মোহাম্মদ জাফরুল আলম, নুরুল ইসলাম কন্ডাক্টর, মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিমুল, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ দৌলত, মোহাম্মদ আবু সাঈদ, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ সিরাজ মার্চেন্ট সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের সংগঠনের আদর্শ উদ্দেশ্য কী। সবচাইতে গর্বের বিষয় হলো, আমরা অনেক বছর পর, আর ভবিষ্যতে পাবো কিনা সন্দেহ আছে, আমরা একটা রাষ্ট্রপ্রধান, আমাদের হাটহাজারীর গর্বিত সন্তান, যিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হই না, উনি সারা বিশ্বের একজন গর্বিত আলোকিত ব্যক্তি হিসেবে আপনারা জানেন। আমরা হাটহাজারীর গর্বিত সন্তানকে আপনি প্রশ্ন করেছেন ইতিমধ্যে আমাদের এই আহ্বায়ক সাহেবকে, আমরা শুধু এই দাবি দাওয়াগুলোকে উদ্দেশ্য করে আজকে শুধু আমাদের সংগঠন আগে ছিল নাকি এই আজকের মধ্যে সংগঠনটা তৈরি করেছি। আসলে যখন ঘরের মানুষ বড় প্রতিষ্ঠানে থাকে, দায়িত্ব পায়, তখন আমাদের আশাগুলো অনেক বেশি থাকে, আশাগুলো বেশি থাকে। সেই জন্য আমি আশা করব যে দাবি দাওয়াগুলো বেশি থাকে। আমরা আমাদের হাটহাজারী গর্বিত সন্তান যেহেতু রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন, আমাদের 9 দফা দাবির মধ্যে আমার মতে সবচাইতে আমি অগ্রাধিকার দেব যে চট্টগ্রাম থেকে অর্থাৎ হাটহাজারী থেকে নাজিরহাট পর্যন্ত যে ডিভাইডার, যে মহাসড়কটা মানে মরণ ফাঁদে পরিণত হয়েছে, এই অগ্রাধিকার ভিত্তিতে প্রথম কিস্তিতে আশা করব যে উনি সেদিকে এই রোডটা মানে ডবল করে দিবেন, ডিভাইডার করে দেবেন। তবে এই যোগাযোগের ব্যাপারে উনি তো বড় মনের, বড় মন নিয়ে বলছে, চট্টগ্রাম মানুষের কাছে উনি দেখা করতে বা দেখা করতে গেলে কোনো প্রোটোকলের প্রয়োজন হবে না। আমরা তো হাটহাজারী উন্নয়নের জন্য দলমত, এখানে দেখছেন আমরা সবাই এক দল করি না, বিভিন্ন দলের দলমত নির্বিশেষে আমরা হাটহাজারী উন্নয়নের জন্য দলমত নির্বিশেষে এই সংগঠনকে চালিয়ে যাব বলে আমি আশা রাখতেছি আর কি।
আমার নাম মোহাম্মদ ওসমান সাইদি। আমাদের যে দাবিগুলি এখন আলোচনা হয়েছে, এটা আসলে সব হাটহাজারী থানার সর্বসাধারণের দাবি।
যা হোক, সেই জন্য আমরা আশা করব, যেহেতু প্রধান উপদেষ্টা আমাদের হাটহাজারী গর্বিত সন্তান, আশা করব যে দাবি দাওয়াগুলি হচ্ছে আসলে ইন বাস্তব দাবি। আশা করি এ দাবিগুলি প্রধান উপদেষ্টা আমাদের দাবিগুলি মানিবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। দোয়া করবো আল্লাহ যেন এই দাবিগুলি পূরণ করে। যে হাটহাজারীতে যে যানজট, কিছুদিন আগে আমাদের মাদ্রাসার সামনে একটা ছাত্র মারা গেছে, এবং প্রতিদিন নিত্য শিশু ছাত্র, প্রতিদিন নয় একদিন পর একদিন, প্রতিদিন এই হাটহাজারী রোড, বিশেষ করে হাটহাজারী থেকে নাজিরহাট ফটিকছড়িতে এই একটা মরণ ফাঁদ হিসেবে হয়েছে। আমরা আশা করব যে আমাদের প্রধানমন্ত্রী অবশ্যই আমাদের এই দাবি, এটা আসলে এই দাবিগুলোর মধ্যে প্রধান থাকবে আমাদের একটা বাইপাস রোড, এবং যেটা আছে এটা ডিভাইড করে হাটহাজারী এবং হাটহাজারীর উত্তরের মানুষের একটা সুন্দর চলাচলের একটা ব্যবস্থা করবে, এটাই আমাদের আশা।
বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করার তৌফিক দান করেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার মাধ্যমে বাংলাদেশের পুরো বাংলাদেশের শান্তি নাজেল করে দেন, ইয়া আল্লাহ। গোটা বাংলাদেশকে, ইয়া আল্লাহ, ভয়াবহতার থেকে আল্লাহ আপনি রক্ষা করেন, ইয়া আল্লাহ। আপদ বিপদ থেকে রক্ষা করেন, ইয়া আল্লাহ। বিভিন্ন বাহ্যিক দেশের আক্রমণ থেকে, ইয়া আল্লাহ, আমাদেরকে রক্ষা করুন, ইয়া আল্লাহ। বিজুদি سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.